বাংলার আকাশে ফের ঘনাচ্ছে দুর্যোগ। আশঙ্কাই সত্যি করে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মন্থা। এর জেরে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সাথে প্রচণ্ড ঝড়ের সতর্কবার্তা জারি করা হয়েছে বাংলার জেলায় জেলায়। সমুদ্র উত্তাল হতে পারে, তাই মৎস্যজীবীদের জন্য জারি করা হয়েছে কড়া সতর্কবার্তা। ঘূর্ণিঝড়ের ফলে লণ্ডভণ্ড হয়ে যাওয়ার আশঙ্কা একাধিক জেলা। ইতিমধ্যেই সতর্কতা জারি করে দিল আবহাওয়া দপ্তর। তবে কোথায়, কবে, কখন আছড়ে পড়বে এই বিধ্বংসী ঘূর্ণিঝড়? যখন এই ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়বে তখন প্রতি ঘন্টায় এর গতিবেগ কত থাকবে? বাংলার কোন কোন জেলাগুলিতে সবচেয়ে বেশি প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড়ের? কী আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার পরবর্তী লেটেস্ট আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আশঙ্কাই সত্যি হলো, বঙ্গোপসাগরের বুকে তৈরি হলো নিম্নচাপ। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং আন্দামান সাগরের ওপরে নতুন করে একটি নিম্নচাপের সৃষ্টি হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 48 ঘন্টার মধ্যে এই নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং পরে এটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, যার নাম মন্থা। এর প্রভাব পড়বে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতেও। তবে সরাসরি প্রভাব না পড়লেও এর পরোক্ষ প্রভাবে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যা সহ একাধিক এলাকায়। এদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি ছাড়াও ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং সমুদ্র রীতিমতো উত্তাল হতে পারে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে সবথেকে বেশি প্রভাব পড়তে পারে। তবে এর সরাসরি প্রভাব না পড়লেও এর পরোক্ষ প্রভাবে কিন্তু দুর্যোগ ব্যাপক ঘনাবে। 27শে অক্টোবর থেকে সমুদ্রের ওপর ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। দমকা হাওয়ার গতি সর্বোচ্চ 70 থেকে 80 কিলোমিটারে পৌঁছতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। তাই মৎস্যজীবীদের 27শে অক্টোবরের মধ্যে উপকূলে ফিরে আসতে নির্দেশ দেওয়া হয়েছে। 28শে অক্টোবর থেকে সমুদ্র আরও উত্তাল হতে পারে, তাই মৎস্যজীবীদের জন্য কড়া সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে এই মুহূর্তে নিম্নচাপটি রয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে, যেটি আন্দামান সাগরে অবস্থান করছে। তবে এই ঘূর্ণিঝড়টি এটি এখনও পর্যন্ত নিম্নচাপ অবস্থানে রয়েছে। তবে এটি আগামী 48 ঘন্টার মধ্যে অর্থাৎ সোমবার নাগাদ এটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এটি আছড়ে পড়তে পারে সোমবার ঠিক সন্ধ্যা বা রাতের দিকে। এটি আছড়ে পড়তে পারে দক্ষিণ এবং পশ্চিম বরাবর গিয়ে তামিলনাড়ু এবং এদিকে অন্ধ্রপ্রদেশের কোনো এক উপকূলবর্তী অংশে বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, নেল্লোর, চেন্নাই, পুদুচেরি এই অংশে কোনো এক জায়গায় আঘাত আনতে পারে বলে এখনও পর্যন্ত অনুমান করা হচ্ছে। আমরা এর আগে বিগত বেশ কয়েক বছর দেখেছি বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম ভাগে যে ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল সেটি কিন্তু বাঁক নিয়ে আমাদের বাংলার উপর পড়তে দেখেছি আমরা। বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার একাধিক উপকূলে কিন্তু ঘূর্ণিঝড় আছড়ে পড়তে দেখেছি। তাই এখনও পর্যন্ত গতিপথ বদলে যেতে পারে তেমনটাও কিন্তু আশঙ্কা করা হচ্ছে। এই ঘূর্ণিঝড়ে যদি গতিপথ বদল হয় তাহলে পশ্চিমবঙ্গ বা উড়িষ্যা এবং বাংলাদেশের কপালে আরও দুর্ভোগ, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং সরাসরি প্রভাব পড়তে পারে। তবে এখনও পর্যন্ত যা সিস্টেমে দেখাচ্ছে তাতে কিন্তু অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানার যে কোনো এক জায়গায় আছড়ে পড়তে পারে। তবে জানিয়ে রাখি, মঙ্গলবার নাগাদ এই ঘূর্ণিঝড়টি উত্তর পশ্চিম বরাবর গিয়ে বর্তমানে দক্ষিণ পশ্চিম বরাবর এগোচ্ছে এবং এটি মঙ্গলবার নাগাদ এটি উত্তর পশ্চিম বরাবর পৌঁছবে, এগোবে এবং সেটি উড়িষ্যা উপকূলে ঢুকবে এবং উড়িষ্যায় যখন এই ঘূর্ণিঝড় ঢুকবে তার পরোক্ষ যে প্রভাব তা কিন্তু উড়িষ্যা থেকে পরোক্ষ প্রভাব পড়বে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কিছু উপকূলবর্তী এলাকাগুলিতে, যার ফলে মঙ্গলবার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। তবে জানবো যে এই নিম্নচাপের প্রভাবে যে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে সেই ঘূর্ণিঝড়ের দাপট পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোথায় কোথায় সবথেকে বেশি পড়বে। রবিবার দিন কেমন থাকবে আবহাওয়া প্রথম সেটা একটু জেনে নিই। রবিবার দিনকারা এই ঘূর্ণিঝড়ে কিন্তু খুব একটা বেশি প্রভাব পড়ছে না, যদিও বা যেহেতু রবিবার ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে না। নিম্নচাপ অর্থাৎ গভীর নিম্নচাপের রূপ নিতে পারে রবিবার বিকেল সন্ধ্যার দিকে এবং সোমবার কিন্তু এটি ঘূর্ণিঝড় রূপ নিতে পারে এবং তার প্রভাবে কিন্তু রবিবার কিন্তু কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। এবং সোমবার 27শে অক্টোবর কিন্তু ধীরে ধীরে একটা আবহাওয়ার পরিবর্তন হতে শুরু করবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে, যেমন কলকাতা উপকূলবর্তী এলাকাগুলি, এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি এসব অংশে হালকা বৃষ্টি হতে পারে সামান্য এবং আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে সোমবার দুপুরের দিক থেকে এবং মঙ্গলবার থেকে কিন্তু এর সকাল থেকে একটা আবহাওয়া পরিবর্তন লক্ষ্য করা যাবে। মঙ্গলবার সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং ঠিক দুপুরের আগে থেকেই এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে শুরু করে দেবে। যেহেতু এদিকে উত্তর পশ্চিম বরাবর যখন ঘূর্ণিঝড়টি আসবে বা উড়িষ্যা উপকূলের দিকে ঢুকবে তখন এর প্রভাব পড়বে, কিন্তু আবার সরাসরি কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। এর ফলে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে, সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। মঙ্গলবার 28 তারিখ কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা জেলা, উত্তর 24 পরগনা জেলায় ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা। প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ আকাশ থমথমে বা কালো হয়ে আসতে পারে। এদিকে উপকূলবর্তী এলাকাগুলি গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন এলাকায় ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা এবং দমকা ঝোড়ো হাওয়ার দাপট বেশ ভালোই থাকতে পারে। সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার গতিবেগ উঠতে পারে। এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলা, এদিকে খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, হাওড়া, হুগলিতে প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার দুপুর থেকেই। এবং এদিকে খত্রা, বিষ্ণুপুর, কোতুলপুর, হুগলি জেলা এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টি ঘটাবে ঘূর্ণিঝড়। এবং একটু বেলা বাড়তেই অর্থাৎ মঙ্গলবার বিকেলের দিক থেকে দক্ষিণবঙ্গের গোটা দক্ষিণবঙ্গ জুড়েই ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমান জেলা, পশ্চিম বর্ধমান জেলা, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা, সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এদিকে বীরভূম জেলা এবং মুর্শিদাবাদের দিকটাতে কিন্তু ভালো পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং নদিয়া জেলা এবং উত্তর 24 পরগনা এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই ভারী বৃষ্টির দাপট চলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এবং বাংলাদেশের খুলনা, মেহেরপুর, বরিশাল, কলাপাড়া এসব অংশে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। মঙ্গলবার 28 তারিখ থেকে আবহাওয়া ব্যাপক দুর্যোগপূর্ণ হবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু মঙ্গলবার তেমন বৃষ্টি নেই, শুধুমাত্র মালদহ জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার দিন। মঙ্গলবার মালদহ জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা একটু যদি দেখি, মঙ্গলবার মালদহ জেলাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বুধবার থেকে কিন্তু আবার বৃষ্টি বাড়বে। বুধবার থেকে পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু আবার বৃষ্টি বাড়তে থাকবে। মঙ্গলবার দিন তেমন উত্তরবঙ্গের জেলাগুলিতে তেমন বৃষ্টি না হলেও বুধবার থেকে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতেও। মালদহ জেলা এবং দুই দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পূর্ণিয়া, করণদিঘি এসব অংশে, বালুরঘাট এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা, সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এদিকে কিষানগঞ্জ, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বাংলাদেশের রংপুর, এদিকে ঘোড়াঘাট, চারাজিপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, মদন এইসব অংশে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং বুধবার দিনভর কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার দিনভর ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশের রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা এইসব অংশে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। খুলনা, বরিশাল, কলাপাড়া। এছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বুধবার 29শে অক্টোবর দিনভর বৃষ্টি চলবে। পশ্চিমবঙ্গের ও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দিনভর বৃষ্টি চলবে। বুধবার কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলা, দুই বর্ধমান জেলা, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া পশ্চিমের জেলাগুলি এবং এদিকে বীরভূম, পাশাপাশি এদিকে রয়েছে মুর্শিদাবাদ। এইসব অংশে কিন্তু অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু দিনভর বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং সবথেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে রাজশাহী, মেহেরপুর, বাংলাদেশের ঢাকা, এইসব অংশে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং বৃহস্পতিবারের কতটা আপডেট পাওয়া যাচ্ছে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার 30শে অক্টোবরও কিন্তু এই ঘূর্ণিঝড়টি কিন্তু শক্তি হারিয়ে নিম্নচাপের রূপ নিতে পারে। সেই গভীর নিম্নচাপের প্রভাবে কিন্তু দেখতে পাচ্ছেন সিংরাউইলি এইখানে চলে এসছে, অন্তত আহমেদাবাদের কাছাকাছি কিন্তু ঘূর্ণিঝড়টি অবস্থান করবে এবং তার সরাসরি একটা প্রভাব পড়বে এদিকে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার 30শে অক্টোবর। 30শে অক্টোবর কিন্তু উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলি যেমন শিলিগুড়ি, আলিপুরদুয়ার জেলা, জলপাইগুড়ি জেলা, কোচবিহার জেলা, দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এই সমস্ত উত্তরবঙ্গের সব জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং আসামের গুয়াহাটিতেও কিন্তু আসামের একাধিক অংশে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং এর যে একটা প্রভাব, তা প্রভাবে কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেও কিন্তু বৃহস্পতিবার 30 তারিখ বৃষ্টি চলবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান, সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু কমবে বুধবারের থেকে দক্ষিণবঙ্গে। তবে বুধবার এর পর বৃহস্পতিবার কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই মাঝারি থেকে হালকা বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়ার বেগটা থাকবে এবং এর প্রভাব কিন্তু বাংলাদেশে চলতে থাকবে। ঢাকা, চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে বাংলাদেশের গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু এর একটা দাপট থাকবে এবং দিনভর বৃহস্পতিবারও দিনভর কিন্তু বাংলাদেশের জেলাগুলিতে মাঝারি থেকে হালকা আবার কখনো বা ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে।